হাল ছেড়ো না বন্ধু আমার, কণ্ঠ ছাড়ো জোরে, দেখা হবে তোমার আমায় অন্য কোনো ভোরে। তুমি আমার চোখের জলের মতিহার, বাদল রাতের বুকের বন্ধু। যেদিন আমায় এই পৃথিবীর সবাই ভুলে যাবে, তোমার বুক ভেদিয়া উঠিবে। প্রায় 33 জন ছেলে বন্ধু নিয়ে একটি গ্রুপ তৈরি করেছিলাম সোশ্যাল মিডিয়ার মেসেঞ্জারের মাধ্যমে, যার প্রতিফল আজকে সবাই তোমরা এখানে উপস্থিত। আমরা সবাই রহমান রাহিম। আজকে তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের 95 ব্যাচ কর্তৃক আয়োজিত পূর্ণমিলনী অনুষ্ঠানের মাননীয় শিক্ষক এবং শিক্ষিকাবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। তুমি আমার চোখের জলের মতিহার, বাদল রাতের বুকের বন্ধু। যেদিন আমায় এই পৃথিবীর সবাই ভুলে যাবে, তোমার বুক ভেদিয়া উঠিবে। আমার সেই সকল প্রাণের বন্ধু যারা আজকে এখানে উপস্থিত আছো, তাদের সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকের আমাদের এই আনন্দের মুহূর্তে আমার হৃদয় ভারাক্রান্ত হয়ে আসে সেই সব মানুষের কথা মনে পড়ে। তাদেরকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, যারা আমাদের মাঝে আজ আর বেঁচে নেই। আমাদের এই বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক জনাব আলী আকবর স্যার, আমি স্মরণ করতে চাই জনাব আবেদ আলী স্যার এবং জনাব আবুল হোসেন আবু স্যার এবং মরহুমা জনাব আতোয়ারা ম্যাডাম। আমি আরও স্মরণ করতে চাই আমাদের 95 ব্যাচের অত্যন্ত প্রিয় বন্ধু জনাব আলতাফ হোসেন খান এবং শেখ সাদি খান লিটল ও মোবারক হোসেন, ওরা আমাদেরকে ছেড়ে এ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আজকের এই দিনটির জন্য আমি 2022 সালের ফেব্রুয়ারি মাসে এই দিনটি দেখার জন্য স্বপ্ন দেখেছিলাম। আমি আমার প্রিয় বন্ধু প্রায় 33 জন ছেলে বন্ধু নিয়ে একটি গ্রুপ তৈরি করেছিলাম সোশ্যাল মিডিয়ার মেসেঞ্জারের মাধ্যমে, যার প্রতিফল আজকে সবাই তোমরা এখানে উপস্থিত, আমরা সবাই এখানে উপস্থিত।
সর্বপ্রথম আমি আমার প্রিয় বন্ধু কায়েম খানকে অসংখ্য ধন্যবাদ জানাই, যিনি দিন রাত আমাদেরকে সময় দিয়েছে, ভার্চুয়াল কলে বিভিন্ন সময় উপদেশ দিয়েছে এবং শেষ অবধি এখন পর্যন্ত ও আমার সাথে আছে। আরও ধন্যবাদ জানাতে চাই আমাদের সবার প্রিয় মুখ রাশেদ জামান, মহসিন, নিজাম, সাইদুল ইসলাম, নজরুল, আমজাদ এবং টিপুকে। তার সাথে আরও একটি নাম আমি উল্লেখ করতে চাই, যে আমার মাঝে আছে এখানে উপস্থিত ফরিদ খান। বন্ধু, তোকে অসংখ্য ধন্যবাদ। আরো কয়েকজনের নাম উল্লেখ করতে চাই গুরুত্বের সাথে, যারা প্রবাস থেকে আমাকে সহযোগিতা করেছে, তাদের নাম উল্লেখ না করলেই নয়। মেরাজ হোসেন, রাসেল আহমেদ, আমজাদ, রিপন মিয়া, রিয়াজুল ইসলাম, আসলাম, লুৎফর রহমান এবং এজাজুল হক। দেশে যারা বান্ধবী আছে, আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাই। বিভিন্ন সময় আমাকে বিভিন্ন উপদেশ দিয়ে সহযোগিতা করেছে। লিলুফা, শামিমা, পাপিয়া রিঙ্কু, নাজমুন নাহার ফ্যান্সি, হাসিনা, সাবিনা, কাজল, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় 95 ব্যাচের বন্ধুমহল, আজকের এই উৎসব মুখর পরিবেশ, এই দিনটি আমার জন্য একটি অসম্ভব সুন্দর দিন। আজকের এই দিনটি, এই মুহূর্তটি আমার জীবনের একটি সেরা মুহূর্ত হয়ে থাকবে। আমরা সবাই ভিন্ন ভিন্ন পথে পথ চলা শুরু করেছিলাম 95 সালের শেষ দিকে। সময়ের দুর্বার শক্তিতে আজ আমরা দীর্ঘ 30 বছর পর একত্রিত হয়েছি। আজকে আমার এই অনুভূতিটা কাউকে আমি বোঝাতে পারবো না, আমার কতটা ভালো লাগতেছে সবাইকে একত্রিত করতে পেরে। আমরা পরস্পরের প্রিয় এবং প্রকৃত বন্ধু হলে আজ দীর্ঘ 30 বছর পর একত্রিত হতে পেরেছি। একজন অন্যজনকে খুঁজে পেয়েছি এবং প্রকৃত বন্ধু খুঁজে পাওয়ার কঠিন, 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 ছেড়ে যাওয়া অনেক কষ্টকর, ভুলে থাকা তো অসম্ভব। আমি সেসব সকল বন্ধু বান্ধবীদের জন্য ধন্যবাদ জানাই, যারা আমাদেরকে এই অনুষ্ঠান করার জন্য সহযোগিতা করেছে।
আমাদের এই অনুষ্ঠানটি আজকে প্রথমবার অনুষ্ঠিত হলো ব্যাপক আকারে, কিন্তু যদি তোমরা চাও, আমরা তো প্রবাসী, আমি প্রবাসে থাকি, যারা দেশে আছো তোমরা যে কোনো বছরে যে কোনো সময় যদি চাও সেটাকে কন্টিনিউ করতে পারো। আমরা তোমাদেরকে যথাযথ সহযোগিতা করব যে কোনো সময় ইনশাআল্লাহ। আমাদের এই বন্ধুত্বের বন্ধন আজীবন অটুট থাকবে, এই অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।